গত পর্বে কালো দরজার ভেতর থেকে বেরিয়ে এসেছিল এক ভয়ঙ্কর হাত, যা সৌরভের জীবন কেড়ে নিতে চাইছিল। শেষ মুহূর্তে কাঁচের টুকরো ছুঁড়ে মেরে সে রক্ষা পেলেও অদ্ভুত দরজার প্রতীকগুলো অন্ধকারে মিলিয়ে গেল। কিন্তু ভয় এখানেই শেষ হয়নি, কারণ এবার প্রশ্ন, নিশাত কি সত্যিই মুক্তির পথে ডাকছিল, নাকি সেই কণ্ঠস্বরও ছিল এক অভিশপ্ত ফাঁদ? আজকের পর্বে আমরা জানব, সৌরভের সামনে আসবে নতুন এক দ্বন্দ্ব, দেয়ালে ফুটে উঠবে রুবেল আর সিজানের বন্দি চেহারা, আর ঘড়ির ভেতর দেখা দেবে দুটি নিশাতের মুখ। একটা কাঁদছে, আর একটা অদ্ভুত হাসি দিচ্ছে। কিন্তু আসল নিশাত কোনটা? স্বাগত বন্ধুরা, চলুন শুরু করি আজকের পর্ব, কাসিম ম্যানশনের অভিশপ্ত ঘড়ি, পর্ব ৬, আসল নিশাত কোথায়? কালো হাতটা যখন সৌরভের গলা চেপে ধরল, তখন তার মনে হল বুক ফেটে যাবে। সে মরিয়া হয়ে কাঁচের টুকরোটা সামনে ছুঁড়ে মারল। সাথে সাথে বিকট একটা শব্দ হল, ধোয়ার মতো মিলিয়ে গেল হাতটা, আর কালো দরজার প্রতীকগুলো ফেটে গিয়ে অন্ধকারে ডুবে গেল। সৌরভ হাঁপাতে হাঁপাতে মেঝেতে পড়ে গেল। মাথা ঘুরছে, বুকের ভেতর প্রচণ্ড ধড়ফড়। ঠিক তখনই সে একটা ফিসফিস শব্দ শুনল, সৌরভ, আমি সত্যিই এখানে আছি, বিশ্বাস করো। এবারের কণ্ঠস্বরটা অনেক দুর্বল, প্রায় কান্নার মতো। সৌরভ স্থির হয়ে শোনার চেষ্টা করল। হ্যাঁ, এটা সত্যিই নিশাতের কণ্ঠস্বর, কিন্তু এইবার সেটা আসল মনে হচ্ছিল। হঠাৎ পাশের দেয়ালে ভেসে উঠল অস্পষ্ট ছায়াচিত্র। রুবেল আর সিজানকে বাধা অবস্থায় দেখাচ্ছে। তাদের চারপাশে ঘড়ির কাঁটার মতো বৃত্ত ঘুরছে। সেই মুহূর্তে আগের সাদা পোশাকের মেয়েটি আবার দেখা দিল। সে সৌরভের দিকে তাকিয়ে বলল, শোনো, তোমার বন্ধুদের তুমি উদ্ধার করতে পারবে, কিন্তু নিশাতকে মুক্ত করতে চাইলে তোমাকে জানতে হবে আসল নিশাত কোথায় বন্দী। তুমি যা শুনছ সবই বাস্তব নয়। সৌরভ হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করল, তাহলে আমি কিভাবে বুঝব আসল নিশাত কোনটা? মেয়েটি ঠান্ডা গলায় বলল, ঘড়িটাই উত্তর দেবে। কিন্তু মনে রেখো, ঘড়ির কাছে মিথ্যে আর সত্য একসাথে থাকে। ভুল করলে তোমরা সবাই হারিয়ে যাবে। সৌরভ ঘড়ির দিকে তাকাল। সে দেখল ঘড়ির কাঁটা একসাথে দুই দিকে ঘুরছে, একটা সামনে, একটা পেছনে, আর কাঁটার মাঝখানে ভেসে উঠছে নিশাতের দুটি মুখ। একটা কাঁদছে, আরেকটা হেসে তাকিয়ে আছে। এখন সৌরভকে ঠিক করতে হবে কোন মুখটাই আসল নিশাত। সে কাঁচের টুকরো শক্ত করে ধরে ধীরে ধীরে ঘড়ির দিকে এগিয়ে গেল।
পর্ব ৬-এর ভাবনা প্রশ্ন: ঘড়ির ভেতরে যে দুটি নিশাতের মুখ দেখা গেল, আসল নিশাত কোনটা? ২. সাদা পোশাকের মেয়েটি কি সত্যিই সাহায্য করছে, নাকি ও ফাঁদে ফেলছে?